হে গাইস, সবার কী অবস্থা? আমি আনিস view buzz থেকে বলতেছিলাম। তো view buzz কিন্তু জায়গার নাম না, এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম। আপনারা সবাই প্রবাসে কি হয়, কি খুঁটিনাটি, এইগুলো বিষয় নিয়ে আপনারা অবশ্যই, বা প্রবাসীদের কষ্ট নিয়ে যত গাথামালা, কষ্টের গাথামালা আছে, এইগুলো যদি স্বয়ংসম্পূর্ণ বা পরিপূর্ণভাবে শুনতে চান, অবশ্যই আপনারা ভিউবাসরে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো ভিউবাস সবসময় আপনাদের মানসম্পন্ন এবং কি উচ্ছৃঙ্খল নয়, মানে গুণগত মান ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে, গুণগত মান ভালো। এখন বাস্তব কথা হচ্ছে কোনটা জানেন, যে আমি খুব কাছের মানুষরেও এই প্রবাসে এসে খুব মানে বিপদে পড়ে দেখছি। যেতেই কাছের মানুষ হোক না কেন, টাকার কাছে আপনি চেটের বাল। যাই যেতে বলুক যে মানে বিদেশ আসার আগে একসাথে আমি গ্রুপিং আসছিলাম সাতজন, মানে তাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে টিকিট, বিমানের টিকিট কাটাও, তারপরে আপনার ট্রেডিং থেকে শুরু করে ওই কী করে ক হুম পুলিশ ভেরিফিকেশন, এভরিথিং সবগুলা আমার এই দশ আঙ্গুলে করা হয়েছে, বুঝছেন? আমি এতটুকু মানুষ করছি, বাট তারা আসার পরে এও একটা মাদারচুদের মনে করেন যে চেহারা দেখলে কি বলবেন, মানে ব্যবহার কি তাদের। তারা বিমানে ওঠার আগেও বলছিল যে আমরা এই যে সাতজন একসাথে গেলাম, আল্লাহর রহমতে যদি আমরা কুয়েতে এসে পৌঁছিতে পারি, আমরা সবাই একসাথে থাক, একসাথে খাওয়া দাওয়া করবো। কুয়েতে আসার পরে আমি আনিস হয়ে গেলাম গা মানে একজন নিকৃষ্টতম খারাপ মানুষ, যে খারাপ মানুষের কুয়েতে জায়গা নাই তাদের সাথে। আমি কুয়েতে আসার পর আমি কিন্তু ওই টাইমে রান্নাবান্না জানি না, আমার খুব আত্মীয় কাছে একজন আত্মীয়র সাথে মেস করলাম, এটা আর এক চিটার, সেই চিটারের দান্দা বেড়ে আমি মনে হয় ওই নতুন নতুন অবস্থা মনে করেন যে ম্যাচ করছিলাম, বাট দশ দিনের মাথায় ম্যাচ ভেঙে ফেলায় নিজে রান্না নিজে করে খাইছি।
এরপরে মনে করেন যে কোম্পানির ভর্তুকি দিলাম এগারোশো দশ টাকা কুয়েতি দিনার। হ্যাঁ, এটা যদি বাংলা হিসাব করতে যান সেক্ষেত্রে সেই টাকার পরিমাণ দেয় সাড়ে চার লক্ষ। সেই সাড়ে চার লক্ষ টাকা ম্যানেজ করতে ই করতে আমার আম্মাই সব ম্যানেজ করে দিছে। ওই টাকা মনে করেন যে কুয়েতের মধ্যে পঁচাত্তর দিনার বেতনে এক ডিউটি করে মানুষ আর কতক্ষণ চলে। আমার এমন দিন গেছে, মানে এক প্রকার মনে করেন যে খাওন থাকতেও মানে খাওয়ানোর প্রতি আমার রুচি হারায় গেছিল, হতাশ। এই অবস্থা প্রায় দুই বছর গেল। বলবেন যে পার্ট টাইম ছিল না, ওই টাইমে আমি পার্ট টাইম ম্যানেজ করলেও সময়ের স্বল্পতার কারণে আমি পার্ট টাইম করতে পারিনি। বিশেষ করে আমার এরিয়াতে নিয়ে সেই পার্ট টাইম আসতে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার বাসে চলাচল করা লাগে। প্লাস এই কুয়েতে রাত এগারোটার পরে কোনো বাসই চলে না। এই তো স্বল্পতার কারণে পার্ট টাইম থেকে আউট হয়ে গেলাম। আউট হওয়ার পর থেকে এই যে দুই হাজার পঁচিশের মাঝামাঝি আমি পরে নিয়ে চলে আসছি মাঙ্গাপ থেকে। এখন দিন আবার ঘুরে গেছে, একটু কষ্ট হইতেছে, বাট ইনশাল্লাহ সামনে দিনটা ভালো করবো। সবাই দোয়া করবেন। তো শুভ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা হচ্ছে পরনিয়া ফ্লাইওভার, পুষ্পান্ন নাম্বার রুটের রুটের উপর দিয়ে আর কি, বুঝছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা ফেসবুকে দেখলে অবশ্যই আনিস আলভি ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউবও ভিউবাসকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে থাকেন। খুদা হাফেজ।